অলরেডি মন্দির হয়েছে, 7 দিন মেরে ম্যাগনেট ফিটিং করতে সবাই ছুটি হয়ে যাবেন। কিন্তু দেখুন, তখন 1200 কারিগর মন্দির করছে, ম্যাগনেট ছেলে চড়াবে। ম্যাগনেট বাবাকে চিনে না, ছেলে বাবাকে চিনে না, বাবা ছেলেকে চিনে না। ছেলে বাড়ির থেকে গিয়েছিল স্কুল, স্কুল পড়া খতম হয়ে গেলো, ওরা রিটার্ন আসছেন ফ্রেন্ডের সঙ্গে, রাস্তার মধ্যে ঝগড়া হলো, এদের ছেলে ছেলে ঝামেলা সৃষ্টি হলো। এই শুন ভগবান ছেলে ভগবান সৃষ্টি হবার পরে ধর্মপদকে বলেছেন এদের ফ্রেন্ড, তুমি অণবাবা ছেলে। এ বাবাকে কখন দেখে না, বাবা কখন দেখে না, বাবা কাজ করতে এসছে না। ধর্মপদ মাইন্ড ডাইভার্ট এসে গেল। ইয়ে রিটার্ন আসে স্কুল থেকে মার কাছে পৌঁছে গেল। মা সত্যি কথা বলবে। ছেলে বলেছেন, মা এ ছেলে অপমান করেছে না একে, তুমি অণবাবা ছেলে। মা সত্যি কথা বলবে। ছেলে বাড়ি এসে মাকে বলছে, মা আমাদের বাবা কোথায়? আমি যখন জন্ম হয়েছে বাবাকে আমি চিনি না, আমার বাবা কোথায়? মা বললে, তোর বাবা ওর 7 দিন বাকি আছেন, বাবা চলে আসবে, তুমি দাঁড়িয়ে যাও। ছেলে কিন্তু মাথা ফিটিং করবে। মাকে বলছেন, বাবার সঙ্গে আগে পরিচয় চাই, তারপরে খাওয়া দাওয়া করবো। বাবার সঙ্গে পরিচয় না হওয়া পর্যন্ত জল গ্রহণ করব না। মা বলে, তুমি বাবাকে চিনে না, বাবা ছেলেকে চিনে না, তুমি একটা কাজ করো, যদি বাবার সঙ্গে পরিচয়টা পাবেন। এদের বাড়ি থেকে একটা কুত্তা ছিল, কুকুরের নাম হচ্ছে বলিয়া কুকুর, এর নাম হচ্ছে বলিয়া কুকুর। কুত্তাকে সঙ্গে নিয়ে যাও, ছেলে তুমি যাও। 1200 কারিগর যেখানে কোনারকে রান্না করছেন, যেখানে শুয়ে থাকছেন, তুমি সেখানে দাঁড়িয়ে থাকুন। কুত্তা আর ছেলে, একটু কুত্তা বাড়ি থেকে যাচ্ছে, কুত্তার নাম হলো বলিয়া কুকুর। এই কুত্তাকে তোর বাবা চিনে নেবে, বাড়ির কুকুর। এই কুত্তা থেকে পরিচয় পেয়ে যাবে, ছেলে বাবা ছেলেদের পরিচয় পেয়ে যাবে। কুত্তাকে সঙ্গে নিয়ে এসে 1200 কারিগর যেখানে রান্না করছে আর স্লিপিং করছে, দাঁড়িয়ে আছেন। বিশু মহারানা নজর এসে গেলো কুকুরের ওপরে। ছেলেকে বলেন, ছেলে এই কুকুর হচ্ছে আমাদের বাড়ির, আপনি কোথায় পেয়েছে? ছেলে বললে, তুমি আমাদের বাবা। বাবা ছেলেদের পরিচয় হয়ে গেলো। পরিচয় হওয়ার পরে বাবা বলছে ছেলেকে, তুমি বাড়ি চলে যাও, রাজার অর্ডার 7 দিন ভিতর ম্যাগনেট চড়াবার জন্যে সোনার কলস কারো চড়াতে পারছে না, রাজা 1200 মাথা কেটে দিবে। ছেলে বলেছেন, 1200 কারিগর তার মাথা ফিটিং করতে পারবে না, আমরা করব একটা রাত্রির ভিতরে। রাজা আপনি 1200 কারিগর 1200 লেবারকে বলুন আমাকে হেল্প করবে, আমি একটা রাত্রির ভিতরে ফিটিং করে দেবো। ম্যাডাম 1200 কারিগর আচম্বিত হয়ে গেল। हमारा उड़िया लैंग्वेज में बड़ा बड़ा गया फसर फटी लड़का या बेसर बटने के लिए 12 বছর ছেলেকে পছন্দ করছে না। ছেলে বললে 1200 কারিগর 1200 লেবার বলুন এক রাত, রাজার অর্ডার 7 দিন, আমি ম্যাগনেট ফিটিং করবো। এদের বাবা হেড মিস্ত্রি, 1200 কারিগর 1200 লেবারকে অর্ডার দিয়ে দিচ্ছেন, ছেলেকে হেল্প করছে। সকাল যখন 4টে হয়ে গেল, অলরেডি ছেলে ম্যাগনেট ফিটিং করে যেতে, ম্যাগনেট ফিটিং করে 4টের সময় ছেলে বলেছে, ছেলে বাবা বলেছিল বাড়ি চলে যাও। ছেলে বলেছে বাবা 1200 কারিগর মাথা বাঁচাবার জন্যে আমি সমুদ্র থেকে আত্মহত্যা করব। সমুদ্র এখানে ছিল, এখন 3 কিলোমিটার দূরে পুরী যাওয়ার রাস্তায়। সমুদ্র থেকে 12 বছর সমুদ্র থেকে 12 বছর ছেলে আত্মহত্যা করেছে। কেন না, ছেলে যদি বঁচে থাকে 1201 হয়ে যাবে। রাজার অর্ডার 1200, 1200 কারিগর। ছেলে বললে আমি ম্যাগনেটে ফিটিং করছি, রাজা যদি প্রমাণ পেয়ে যায় ম্যাগনেটে ফিটিং করছে, আবার 1200 মাথা কেটে দিবে।
লেবার 1201 হয়ে যাবে, সেই জন্য আবার মাথা কেটে দেয়।
1200 জি, ওই জন্য 12 বছর ছেলে আত্মহত্যা করলো। 1200 কারিগর প্রমাণ এসে গেলো ম্যাগনেটে ফিটিং করেছে, ছেলে ফিটিং করেছে, রাজা জানে না। তখন তারপরে 1200 কারিগর বলছেন আমি ম্যাগনেটে ফিটিং করছি, একটা ছেলে কোথায় ছিল কি সমুদ্র থেকে আত্মহত্যা করেছে। রাজা বললে এই মন্দির অপবিত্র হয়ে গেল, পুজো হবে না, জুতো ক্যামেরা মোবাইল সব আলাও আছেন, এই জন্য পুজো হয় না। আচ্ছা ম্যাগনেট ছিল,
পুজো হলে এখানে এগুলো অ্যালাউ থাকতো না,
আচ্ছা এই যে ম্যাগনেট ছিল, যতগুলো জাহাজ আসে কম্পাস মিসগাইড করে জাহাজকে সব টেনে রাখে।
সব আটকে যেত।
ওই জন্য ব্রিটিশরা চুম্বক একটা প্রতিমা ছিল তার ভিতরে, সূর্যের মূর্তি হাওয়া থেকে ঝুলে, সূর্যের প্রকাশটা সকাল টাইম তাদের মুখে পড়ে। প্রতিমা ম্যাগনেট নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে মেন মন্দির ভেঙে গেছেন। মেন মন্দির ভেঙবার পরে ইয়ে মন্দির ভেঙে যাওয়ার ছিল, একে অঙ্গ বঙ্গ বিহার একটা স্টেট ছিল, তার ভিতরে পাথর ভরে দিচ্ছেন। এ মন্দির 2027-এ খোলা হবে, এ মন্দির আছে বন্ধ আছে, এ মন্দির 2027-এ খোলা হবে।
হুম।
ইঞ্জিনিয়ার মোদি বলে দিচ্ছেন এই মন্দির আপনি 2 বছর ভিতরে এন্ট্রি হয়ে যাবে। আসুন, সূর্যের দুটি।